আজকের এই ধোকা রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর আজকের এই ধোকা রান্নার রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার বন্ধুরা, Neha's Kitchen সবাইকে স্বাগত জানাই। আজকে আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বুটের ডাল দিয়ে ধোকা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো বুটের ডাল বা ধোকা অনেকেই খেয়েছেন, আমি আজকে একদম অন্যরকমভাবে এই ধোকাটা আজকে রান্না করব। আমি কিভাবে এই ধোকাটা বানাচ্ছি বা রান্না করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ধোকা বানানোর জন্য এখানে আমি তিন চার ঘন্টা আগে বুটের ডাল এই দেখুন ভিজিয়ে রেখেছি। এই ডালটা এখন আমি একটা মিক্সির জার নিয়েছি, এই মিক্সির জারে আমি ডালটা পেস্ট করে নেব। আমি মিক্সিতে পেস্ট করে নিচ্ছি, আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। সমস্ত ডালগুলো একসাথে হবে না, এটা আমি পরে করে নেব। আর এই ডালটুকু আমি পেস্ট করে নেব। ডালটা পেস্ট করে নিয়ে এসেছি। আর একটা আমি থালা নিয়েছি, এই থালাতে আমি প্রথমে একটু তেল গড়িয়ে দেব। এইভাবে তেল গড়িয়ে দেব। তেলটা ভালো করে গড়িয়ে নিয়েছি। এখন তো এই ডালটা নিয়েছি, এই ডালটা আমি এই থালায় দিয়ে দেব। বন্ধুরা, যে থালাটায় আমি তেল দিয়েছি এই থালাটা প্রথমে ঢালবো না, আমি এই থালাটা প্রথমে ঢেলে নেব। এই থালাটা ঢেলে নিলাম। এখন আমি এতে দিয়ে দেব অল্প কিছু লবণ, দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এই ডালটা আমি খুব ভালো করে মেখে নেব। লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি যে তেল গড়ানো থালাটা ছিল এই থালাটায় আমি ঢেলে নেব। এখন আমি এই থালাটায় ভালো করে এই ডালটা এভাবে ছড়িয়ে দেব। থালাটা ভালো করে বসিয়ে নিয়েছি। এখন আমি জলের ভাপে এই ডালটা সেদ্ধ করে উনুনে কড়াই বসিয়ে দিয়ে কড়াতে আমি জল দিয়ে দিয়েছি। আর জলটা আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। আর এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, স্ট্যান্ডের উপরে আমি এই থালাটা বসিয়ে দিব। থালাটা বসিয়ে দিলাম। এখন আরও একটা থালা দিয়ে আমি চাপা দিয়ে ঢেকে দিব। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এসছি। পনেরো মিনিট পর চলে আসলাম। এখন আমি এই ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, ঢাকাটা খুলে নিয়েছি। আর এই ডালটা কিন্তু খুব সুন্দর জলের ভাপে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই থালাটা নামিয়ে নেব। আমি অল্প একটু আমি ঠান্ডা করে নিচ্ছি, পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়ে আমি এটা কেটে দেখাবো। ডালটা এভাবে ঠান্ডা করে নিয়েছি, আর দেখুন কতটা শক্ত হয়ে গেছে। আর আমি সেদ্ধ আলু দিয়ে রান্না করব। আলুটা আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এভাবেই আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি।
এখন এই ডালটা আমি কেটে নিব ছুরি দিয়ে।
ঠাকুরের না, ঠাকুরের বাড়ি যাই।
এইভাবে কেটে নেব।
আছে বিমল, বিমল
আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনারা যে কোনোভাবে কেটে নিতে পারেন।
যাই
নিলাম। এখন আমি এই ছুরি দিয়ে এক এক করে তুলে নেব।
উঠের জ্বালা
বুটের ডালের ধোকাগুলো এভাবে কেটে নিয়েছি। এখন আমি তেলে ভেজে রান্না করে নেব। ধোকা ভাজার জন্য উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন কড়াতে দিয়ে দিলাম তেল। তেলটা একটু গরম করে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এই ধোকাগুলো ভেজে নিব। ধোকাগুলো উল্টো পাল্টা করে আমি তেলে ভেজে নিব। হালকা করে ধোকাগুলো ভেজে নিতে হবে। ধোকাগুলো ভেজে নিচ্ছি। এখন আমি একটা থালায় ভাবে নামিয়ে নিচ্ছি। কড়াতে কিছুটা তেল আছে, আবারও আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি। তেলে আমি দিয়ে দেব একটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে কুচি। একটু নাড়াচাড়া করে লাল করে ভেজে নিব। এখন বাটা মশলাগুলো আমি দিয়ে দিব এক এক করে। দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এতে আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি এতে একটু হালকা জল দিয়ে দিব। জল দিয়ে এতে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই লবণটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব।
আলাদা থাকবে।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি হালকা একটু চিনি দিয়ে দেবো। এই চিনিটা দিলে কালারটা ভালো আসে, তার জন্য দিয়ে দিলাম। আর আমি কেটে রাখা যে আলুগুলো, মানে সেদ্ধ করে কেটে রেখেছি, এই আলুগুলো আমি দিয়ে দিব। আমি আলুগুলো এভাবেই দিয়ে দিচ্ছি, আপনারা একটু ভেজে নিতে পারেন। এখন একটু নাড়াচাড়া করে আমি একটু হালকা জল দিয়ে দেব। এই জল দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো জল।
এখন এই ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে।
ফুটে গেছে।
এখন এই যে ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দেব।
এখন
এখন আর একটু আমি জাল করে নেব।
কাপড় চোপড় নিয়ে
দেখুন বন্ধুরা, আমার এই ধোকা রান্নাটা হয়ে গেছে। এই দেখুন, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে কালারটা, আর খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন ধোকাগুলো কত সুন্দর লাগছে, একটা ধোকাও কিন্তু ভেঙে যায়নি, একদম গোটা গোটাই আছে। আর আমি গরম মশলা প্রথমেই ফোড়নে দিয়েছিলাম, আর তার জন্য কিন্তু আমি গরম মশলা দেইনি। আর এখানে কিন্তু আপনারা একটু ঘি দিয়ে নিতে পারেন, আমি কিন্তু আর ঘিটা দিলাম না আজকে, আমার হাতে আজকে ঘি নেই, শেষ হয়ে গেছে, তাই আমি দিতে পারলাম না। আজকের এই ধোকা রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর আজকের এই ধোকা রান্নার রেসিপিটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।